সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ATN Bangla র পর্দায়। মাহে রমজানের শুভেচ্ছা। কোলোরেক্টাল ক্যান্সার মাস মার্চ ২০২৫ উপলক্ষে আমাদের বিশেষ এই অনুষ্ঠান ক্যান্সার জয়, আপনাদের সাথে আছি আমি সালমা সাথী খান। জনস্বার্থে বিকন ফার্মাসিউটিক্যাল পিএলসি এবং সৌজন্যে জেলোপ্ল্যাট অ্যাকোয়া। দর্শক, আমাদের এই ধারাবাহিক আয়োজনটিতে আজকে আমাদের সাথে উপস্থিত আছেন আপনাদেরকে পরামর্শ দেবার জন্য ডক্টর আলী আসগর চৌধুরী, সহযোগী অধ্যাপক, ক্লিনিক্যাল অনকোলজিস্ট, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। স্যার, আপনাকে আমন্ত্রণ করছি আমাদের আজকের অনুষ্ঠানটিতে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, বিকন এবং ATN Bangla কে ধন্যবাদ আমাকে এরকম একটা অনুষ্ঠানে সংযুক্ত করার জন্য।
স্যার, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকেও, আপনার মূল্যবান সময় থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। স্যার,
আপনাকে ধন্যবাদ।
যেমনটি বলছিলাম যে আমাদের কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস চলছে এবং এই মাস উপলক্ষে সচেতন করবার লক্ষ্যে আমাদের এই আয়োজনটি হয়ে থাকছে। সেক্ষেত্রে শুরুতেই আপনার কাছে যদি জিজ্ঞেস করি যে একজন মানুষের বা একজন সাধারণ মানুষের ক্ষেত্রে কি কি লক্ষণ দেখা দিলে আমরা দেরি না করে তাকে ডাক্তারের শরণাপন্ন হতে বলবো কোলন ক্যান্সারের ক্ষেত্রে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোলন ক্যান্সারের ক্ষেত্রে যেটা মানে মূল সমস্যা যেটা দাঁড়ায়, আমরা এই সমস্যাগুলোকে আমরা রিকগনাইজ করতে চাই না। যেমন আমরা দেখা যাচ্ছে আমার দীর্ঘদিন ধরে আমার ওই যে মানে আমার যে নর্মাল যে বাথরুম করার যে প্যাটার্ন, সেটার পরিবর্তন চলে এসেছে। প্রায় সময় দেখা যাচ্ছে আপনার বাথরুমটা কারো শক্ত থাকছে, কারো বারবার নরম হয়ে যাচ্ছে। তো আমরা এটাকে গ্রাহ্য করতে চাই না, বিশেষ করে ইয়াং জেনারেশন তারা একদমই গ্রাহ্য করতে চায় না। দেখা যাচ্ছে অনেকদিন ধরে আপনার বাথরুমে যাচ্ছেন, অনেক বেশি আপনার চাপ দিতে হচ্ছে। তারপর দেখা যাচ্ছে বাথরুম হয়তো নাই, কিন্তু সারাক্ষণ মনেতেই মনে আপনার বাথরুম হবে। তারপর দেখা যাচ্ছে অনেক সময় বাথরুমের যে ধরন, তার যে শেপ, বাথরুমে কেমন যেন চিকন ধরনের হয়ে যাচ্ছে। তারপর দেখা যাচ্ছে হঠাৎ করে রক্ত যাচ্ছে, বাথরুম বসে আছেন, হঠাৎ আপনি দেখলেন যে কমরের মধ্যে রক্ত, বা বাথরুম করার পরে রক্ত। তারপর আমরা হঠাৎ করে দেখলাম আপনি কোনো কারণ ছাড়াই এগুলোর সাথে আপনার ওজন কমে যাচ্ছে, আপনি খেতে পারছেন না। এই সমস্যাগুলো দেখলে যখন এগুলো অ্যাটলিস্ট 2 সপ্তাহের উপরে আপনাকে পারসিস্ট করে যাবে, আপনার উচিত হচ্ছে একজন অবশ্যই একজন চিকিৎসক শরণাপন্ন হওয়া। আমি যেটা আবার বলছিলাম, যেটা হচ্ছে এরা বয়স্করা কিন্তু এই ধরনের সমস্যাগুলো তারা অত্যন্ত গুরুত্ব দেয়। তারা 2-3 সপ্তাহ হলে প্রায় সময় তারা চিকিৎসা শরণাপন্ন হন। কিন্তু মানে অপেক্ষা করে যারা অল্প বয়সী, তারা যেহেতু কাজের মধ্যে থাকেন, অনেক সময় মানে কাজের কোনো ছুটি পাচ্ছেন না, আচ্ছা আজকে দেখাবো কালকে দেখাবো, আমার কি আর ক্যান্সার হবে, আমি ভয়টা পাচ্ছেন না, মানে এই যে মনে করেন যে আমার ক্যান্সারই হবে না, সেই কারণে অনেক সময় তারা মানে কম বয়সী মানুষদের মধ্যে এটাকে মানে অগ্রাহ্য করার একটা সম্ভাবনা আছে। আমাদের বক্তব্য হচ্ছে যদি এই ধরনের সমস্যা দেখেন থাকলে তো আপনার ক্যান্সার হবে না কথা না, কিন্তু 2 সপ্তাহের মধ্যে যদি এরকম সমস্যার সমাধান না হয় অবশ্যই একজন চিকিৎসক আপনার দেখানো উচিত।
স্যার, অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনি আমাদেরকে লক্ষণগুলো বলছিলেন এবং সেই সাথে একটি নির্দিষ্ট সময়সীমা আমাদেরকে বলে দিয়েছেন যে কতদিনের মধ্যে আসলে ডক্টরের কাছে যাওয়া প্রয়োজন। স্যার, একটু আপনার কাছ থেকে জানবো, যেমনটি আপনি বলছিলেন যে ইয়াং জেনারেশনের মধ্যে সচেতনতার একটি অভাব লক্ষ্য করতে পেরেছেন আপনারা, সেই সাথে আর কোনো কারণ দেখতে পেয়েছেন কিনা যে কারণবশত এই ধরনের ক্যান্সার জনিত সমস্যাগুলো বৃদ্ধি পেয়েছে বর্তমানে?
আপনি যদি সারা বিশ্বের ছবি দেখেন, সারা বিশ্বে কিন্তু কোলোরেক্টাল ক্যান্সার 3 নম্বরে এবং কোলোরেক্টাল ক্যান্সার জনিত রোগের মৃত্যুর সংখ্যা অনেক বেশি। বাংলাদেশে এখনো পর্যন্ত আমাদের যে ডাটা সেটা 8, 9, 10-এর মধ্যে সে আছে, কিন্তু আমাদের যে রিসেন্ট ডাটাগুলো বলছে যে কোলোরেক্টাল ক্যান্সার বেড়ে যাচ্ছে। যেটা আমরা আগে আপনাকে বলছিলাম, বেশি করে অল্প বয়সের মধ্যে কোলন ক্যান্সার, রেক্টাল ক্যান্সারের সংখ্যা বেড়ে যাচ্ছে। ডাটা বলছে আগামী 5-7 বছরের মধ্যে ইয়াং এই রোগীদের মধ্যে আপনার কোলন ক্যান্সারের সংখ্যা প্রায় 100% বাড়বে, আপনার রেক্টাল ক্যান্সারে প্রায় 200% রোগী বেড়ে যাচ্ছে। এটা আসলে আমাদের একটু গবেষণা দরকার, কিন্তু আমাদের কাছে যেটা মনে হচ্ছে এর সাথে আমাদের যে লাইফ স্টাইল যেটা আমরা অভ্যস্ত হচ্ছে সেটা একটা বড় কারণ হিসেবে দাঁড়াচ্ছে। আমরা দেখা যাচ্ছে খাদ্যাভ্যাস আমাদের একদমই পশ্চিমা খাদ্যাভ্যাসে চলে যাচ্ছে, আমরা ওই শাকসবজি অ্যাভয়েড করছি, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি একদমই কমে যাচ্ছে, আমরা একদমই বসে বসে থাকছি, আমরা মানে স্থূল হয়ে মানে মোটা হয়ে যাচ্ছে। আর আরো কিছু হয়তো আপনার এই জিনগত কোনো কিছু হয়তো গবেষণার দাবি রাখে, কিন্তু এই জিনিসগুলো মানে আমরা মাথায় রাখতে পারি।
স্যার, ক্যান্সারের ক্ষেত্রে আমরা প্রায়শই একটি কথা বলে থাকি যে ফ্যামিলি হিস্ট্রি বা পরিবারে যদি ফার্স্ট ব্লাড গ্রুপ রিলেটিভদের মধ্যে এই ধরনের ক্যান্সার সমস্যা থাকে তাহলে পরবর্তী জেনারেশন এফেক্টেড হবার পসিবিলিটি থাকে। সেক্ষেত্রে কোলন ক্যান্সারের ক্ষেত্রে এটি সম্ভাবনা কতটুকু এবং যদি কোনো ফ্যামিলিতে এই ধরনের রোগীরা থাকেন তাহলে পূর্ববর্তী কোনো সচেতনতার কি কি বিষয় থাকতে পারে?
একটা হচ্ছে কোলন ক্যান্সারের খুব বেশি না, খুব অল্প কিছু রোগী হচ্ছে আমরা বলি তারা হেরিডিটারি কোলন ক্যান্সার, তারপরে বংশ পরিক্রমায় মানে বাবা থেকে ছেলে মেয়ে বা এদের মধ্যে বা ছেলে এইভাবে তারা ক্যান্সারের ঝুঁকিটা তারা বহন করে নিয়েছে, কিন্তু এটা খুব বেশি বড় সংখ্যা না। বিশেষ করে যদি কারো অল্প বয়সে ক্যান্সারটা হয়, কোলন ক্যান্সার কোনো পরিবারে, তখন দেখতে হবে যে আমরা যেটা বলি সে একটা শব্দ হচ্ছে লিঞ্চ সিনড্রোম, এরকম কোনো পারিবারিক কোলন ক্যান্সারের তার সে ঝুঁকির মধ্যে সে পড়ছে কিনা। যদি দেখা যায় কোনো রোগী এরকম লিঞ্চ সিনড্রোম আক্রান্ত হন বা হেরিডিটারি অন্য অন্য কোনো কোলন ক্যান্সার আক্রান্ত হন, তাহলে তার যে পরিবারের অন্য সদস্য যারা আছে, বিশেষ করে তারা ফার্স্ট ডিগ্রি রিলেটিভ, তারা কিন্তু সচেতন হইতে হবে। মানে ধারণা হচ্ছে এরকম ধরুন মোটা দাগে এভাবে বলা যায় যে কারো যদি 40 বছর বয়সে কোনো কারো ক্যান্সার ধরা পড়ে, তার ফার্স্ট ডিগ্রি রিলেটিভের উচিত হচ্ছে 10 বছর আগে থেকে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করা। এরপরও আরও কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যেটাকে আমরা বলি জেনেটিক কাউন্সেলিং। জেনেটিক কাউন্সেলিং করে আপনি পরীক্ষা করে দেখতে পারবেন যে আপনার যারা ফার্স্ট ডিগ্রি রিলেটিভ বা তাদের মধ্যে ওই ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকিটা কি পরিমাণ। যদি আপনি আগে থেকে জানতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাকে আমরা বলি যে রিস্ক রিডিউসিং সার্জারি, বা আগে থেকে যেসব অংশের ক্যান্সারগুলো হতে পারে এগুলো অপারেশন করে ফেলে দেওয়া কিংবা একদম স্ট্রিক্ট একটা স্ক্রিনিং এর মধ্যে থাকা, এই ধরনের আপনি আগে থেকে একটা সতর্কতামূলক ব্যবস্থা আপনি নিতে পারবেন।
অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনাকে। এই পর্যায়ে আপনার কাছ থেকে একটু জেনে নিব যে কোনো রোগী যখন আপনাদের কাছে আসলো এবং আপনারা ধারণা করছেন যে রোগীটি হয়তো কোলন ক্যান্সার জাতীয় সমস্যায় ভুগতে পারে, নিশ্চিত হবার জন্য আপনারা সাধারণত কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা দিয়ে থাকেন রোগীদেরকে?
সাধারণত আমাদের কাছে, আমরা অনকোলজিস্টদের কাছে কম আসে, সাধারণত আমাদের যে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে ওনারা যান, বিশেষ করে সার্জনদের কাছে অনেক বেশি যান। বিশেষ করে যখন তারা অনেকদিন ধরে একটা বাথরুম বিষয়ক জটিলতায় ভোগেন, তখন বিশেষজ্ঞ চিকিৎসক ওনাকে আগে ফিজিক্যালি একটা চেক আপ করেন, খুব মন দিয়ে তার ইতিহাসটা শোনেন। এর মধ্যে ওই মূল যে পরীক্ষাটা আমরা করতে চাই সেটা হচ্ছে আমরা যদি মনে করি যে কোলন বা রেক্টামের মধ্যে কোথাও একটা ক্যান্সারের চাকা রয়ে গেছে, আমরা ইউজুয়ালি যেটা আমরা বলি আমরা কোলোনোস্কোপি করতে চাই। কোলোনোস্কোপি করে ওই নির্দিষ্ট যে যেখান থেকে চাকা যেটা আছে সেটা সেখান থেকে আমরা একটা মাংস পরীক্ষা বায়োপসি বলি, এটা মূলত হচ্ছে কোলোরেক্টাল ক্যান্সার শনাক্ত করার জন্য এটা হচ্ছে সর্বোত্তম একটা পরীক্ষা। এরপর অন্যান্য পরীক্ষার মধ্যে আছে ক্যান্সারটা কোনো সীমাবদ্ধ আছে কিনা, ছড়িয়ে গেলে কিনা, তার জন্য নানাবিধ পরীক্ষা, সিটি স্ক্যান বা প্যাট সিটি অন্যান্য। এবং এরপর হচ্ছে যদি এখন আরো আধুনিক চিকিৎসা চলে আসছে যে এখন চাইলে আপনি ওই ক্যান্সারের যে যদি শনাক্ত এখানে তারা নানা রকম মলিকুলার প্রোফাইলিং গুলো আপনি করতে পারবেন। সেটা করে আমরা ধরেন কি তার আমরা বলি যে আধুনিক চিকিৎসা ব্যবস্থাকে আর নির্ভর করছে মলিকুলার প্রোফাইলিং এর উপর। আপনারা হয়তো জানেন কিছুদিন আগে প্রায় একটা কেস সিরিজ বেরিয়েছে, প্রায় 30 থেকে 35 জন মানে colorectal cancer, advance rectal cancer শুধুমাত্র ইমিউনোথেরাপি দিয়ে ভালো হয়ে গেছে, তাদের কোনো অপারেশন লাগে নাই, কেমোথেরাপি, কারণ ওই যে মলিকুলার প্রোফাইলিং করে তাদের যখন জানা গিয়েছে তারা আমরা বলি তারা ইমিউনোথেরাপির জন্য ফিট ক্যান্ডিডেট, তাদের ওই চিকিৎসা দিয়ে তারা এখনো ভালো আছে। এখনো আমরা যখন চিকিৎসার পারপাসে কিন্তু আমরা এই ধরনের মলিকুলার প্রোফাইলিং গুলো করে আর বাংলাদেশে সবগুলো হচ্ছে, এবং এগুলো করে চিকিৎসার ফলাফলকে অনেক বেশি আপনার আশানুরূপ করে নেওয়া সম্ভব।
স্যার, আপনি ইতিমধ্যে আমাদেরকে বলেছেন যে খাদ্যাভ্যাস কোলন ক্যান্সারকে খুব ব্যাপকভাবে প্রভাবিত করছে এবং এই বিষয়টি আসলে খুবই গুরুত্বপূর্ণ এই জাতীয় ক্যান্সারগুলোকে প্রশমিত বা প্রভাবিত করার জন্য। সেক্ষেত্রে আসলে আপনার কাছ থেকে আরেকটু ডিটেলসে জানবো যে কেন বর্তমানের খাদ্যাভ্যাস এতটা দায়ী আজকালকার এই কোলন ক্যান্সারের জন্য?
আপনাকে ধন্যবাদ। যে কোলন ক্যান্সারে কিছু আমরা মানে স্টাবলিশ রিস্ক ফ্যাক্টর আমরা জানি, তার মধ্যে একটা হচ্ছে আমরা আসছি একটা আমরা জানি যেগুলো যেগুলো আমরা চাইলে অ্যাভয়েড করতে পারবো, সেটা হচ্ছে আমরা জানি স্মোকিং, তারপর হচ্ছে আমরা হচ্ছে অ্যালকোহল, যেগুলো আমি অ্যাভয়েড করতে পারবো। আমি যে মোটা হয়ে যাওয়াটা আমরা অ্যাভয়েড করতে পারবো। এর মধ্যে যেটা জরুরি হচ্ছে আপনার খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসের মধ্যে আমরা বিশেষ করে যেটা আমি যেটা বলছিলাম, আমরা পশ্চিমা চালচলন আমরা অভ্যস্ত হয়ে যাচ্ছি। আমাদের যে একসময় যে স্বাভাবিক কালারিং ফুড, আমরা যে সবুজ শাকসবজি খাওয়ার যে প্রবণতা থেকে আমরা দূরে সরে এসেছি। আমরা এখন মনে হচ্ছে জাঙ্ক ফুড অভ্যস্ত হয়ে যাচ্ছে, আমরা হচ্ছে প্রসেসড ফুড অভ্যস্ত হয়ে যাচ্ছে। আর হচ্ছে ওই যে বিশেষ করে আমাদের যে অভিজ্ঞতা যেটা বলছে, ইয়াং কোলোরেক্টাল ক্যান্সার রোগীরা যারা আগে থেকে রেড মিট অভ্যস্ত বেশি, রেড মিট অভ্যস্ত বেশি, যে আমরা গরু মহিষ এদের মাংসগুলো তারা মানে দীর্ঘদিন ধরে এই ধরনের খাবার খেয়ে অভ্যস্ত, যেটা দাঁড়াচ্ছে এই ধরনের খাবারগুলো যখন খান তখন আমাদের যে কোলনের যে আমরা বলি মিউকোজা, যে এর মধ্যে অনেকগুলো নেতিবাচক আসে, এই যে প্রভাব চলে আসে। তার বিশেষ করে যদি আপনি ধরেন অনেক বেশি পরিমাণে বয়েল মানে গরম করে খাবারটা খাচ্ছেন, যে গ্রিল করে খাচ্ছেন, ওগুলো করে কি যে ওখানে আমরা বলি আপনার কতগুলো মানে ক্যান্সার প্রমোট করবো এরকম কিছু উপাদান তারা নাইট্রোজামাইন তৈরি করে কোলনের যে নর্মাল মিউকোজা তার প্রোটেক্টিভ মেকানিজমকে শেষ করে দিয়ে ক্যান্সার করার ঝুঁকিটা বাড়িয়ে দেয়। আর আবার যখন খাবারের মধ্যে যখন আপনি কি বলবো একেবারে ওই ইয়ে একদম মানে ইয়েগুলো আঁশ জাতীয় খাবার কমিয়ে ফেলবেন, তখন কিন্তু আপনার ওই যে স্টুলের যে ক্যারেক্টার সেটা চেঞ্জ হবে, আপনার ক্যান্সারের ঝুঁকিটা অনেক বেশি বেড়ে যাবে। সেজন্য আমরা যদি উচিত হবে যদি আমরা খাদ্যাভ্যাসের দিকে খুব বেশি মনোযোগ দিয়ে, যেমন আমরা হোল গ্রেন ফুড যেগুলো আমরা বলি, তারপরে অনেক প্রচুর পরিমাণ শাকসবজি, তারপর ওই যে লেবু জাতীয় খাবার, এই ধরনের খাবারগুলো যদি আপনি ঠিকমতো খেতে পারেন, মাছের উপর বেশি নির্ভরশীল, মাংস আপনি খাবেন, মাংস ক্ষেত্রে আমাদের অভ্যাস হচ্ছে মাংসটা অনেক পাতলা করে ইয়ে করবেন, আর অনেক বেশি মানে হিট করে খাবার যে ইয়েটা গ্রিল বা ইয়েগুলো যে আপনার কি বলে এক ধরনের প্রসেস, এগুলো যদি অ্যাভয়েড করতে পারেন তাহলে আপনার জন্য ঝুঁকিটা কমে আসবে।
অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার। খাদ্যাভ্যাসের সাথে আরেকটি বিষয় ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। রমজান মাস চলছে এবং এই মাসে দেখা যাচ্ছে আমাদের বাঙালিদের মধ্যে ইফতারের একটি ঐতিহ্যবাহী প্রবণতা আমরা দেখতে পাই এবং ভাজা পোড়া বা তেল জাতীয় খাবারের প্রতি আমাদের আসক্ততা আমরা লক্ষ্য করতে পারি। সেক্ষেত্রে এটি আসলে কতটুকু ক্ষতির কারণ হতে পারে এবং একটা স্বাভাবিক বা সঠিক ইফতারের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
আপনি এটা খুব ভালো বলেছেন। আমার কাছে যেটা সবচেয়ে মনে হয়, যদি ভাজা পোড়া তেল এগুলো তো এমনি ক্যান্সার ছাড়াও এমনিও আপনাকে এক ধরনের অশান্তির মধ্যে রাখবে। আপনি ফিজিক্যালি খেয়ে পেটটা ফুলে থাকবে, ভারী থাকবে, আপনার মানে ঠিক পরবর্তী নামাজ পড়া থেকে শুরু করে বাকি কাজগুলো, যেগুলো ধর্মীয় কাজগুলো আপনার জন্য ঠিকমতো করাটা কঠিন হয়ে দাঁড়াবে। আমাদের মত হচ্ছে আপনি যত বেশি সম্ভব ভাজা পোড়া অ্যাভয়েড করে নর্মাল খাবারের মধ্যে আপনি অনেক বেশি ফলমূল রাখলেন, আপনি এই অনেক মানে চিনি জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করলেন, পানি দিয়ে, এখন কেউ কেউ বলছে আপনারা পানি দিয়ে এই আপনার রোজাটা ইফতার শুরু করেন। এই ধরনের যত বেশি স্বাভাবিক খাবারে চলে যাবেন, আমার মনে হয় তত বেশি আপনাদের ভালো থাকার সম্ভব। আর ভাজা পোড়া এমনি তো শুধু ক্যান্সার হওয়ার জন্য আপনার অ্যাসিডিটি বাড়িয়ে দেবে। আপনি মানে আপনার ঠিক এই যে এই সেহরি থেকে ইফতার থেকে সেহরির মধ্যে বাকি সময়টা আপনি শান্তিতে কাটাতে পারছেন না।
অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার। একটু জানবো আপনার কাছ থেকে, আপনি ইতিমধ্যে নির্ণয় করার জন্য কি কি ধরনের ডায়াগনোসিস প্রয়োজন আপনি আমাদেরকে জানিয়েছেন, এবং আমরা জানি যে ক্যান্সারের ক্ষেত্রে স্টেজ নির্ণয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাছ থেকে একটু জেনে নিব যে প্রাথমিক পর্যায়ে যখন রোগীরা আসেন তখন সাধারণত আপনারা কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন এবং পরবর্তী স্টেজ বৃদ্ধি পাবার সাথে সাথে চিকিৎসা কি পরিবর্তন আসে?
এখন যে আমাদের জন্য সৌভাগ্যের বিষয় হচ্ছে আমাদের এখন অনেক বিশেষজ্ঞ চিকিৎসক তৈরি হয়েছেন এবং আমাদের প্রত্যন্ত অঞ্চলে পরীক্ষা নিরীক্ষার সুযোগ অনেক বেশি বেড়েছে। সেই কারণে এখন কিন্তু কোলোরেক্টাল ক্যান্সারগুলো খুব মোটা দাগে, আগে যখন প্রায় রোগী আসতো স্টেজ 4-এ, তখন খুব বেশি কিছু করার থাকতো, এখন প্রচুর রোগী, বেশ ভালো সংখ্যক রোগী কিন্তু তার আগে চলে আসছেন এবং আমাদের সার্জনরাও তারা অত্যন্ত দক্ষ। আমাদের এখন যেটা ক্যান্সারের ট্রিটমেন্টের যে প্রোটোকলটা হচ্ছে এমডিটি, সবাই মিলে একসাথে রোগীটা দেখে, আমরা বোঝার চেষ্টা করি যে এই রোগীটা এই মুহূর্তে অপারেবল কিনা। যদি আমরা মনে করি যে এটা সার্জারি করে দেবে, আমাদের সার্জন যারা, আমাদের কলিগ যারা আছেন তারা অত্যন্ত দক্ষ, তারা এই জরুরি অপারেশনটা করে ফেলেন। করার পরে আমরা আবার পরীক্ষা নিরীক্ষা করে করে দেখি যে এরপরে তার আর বাকি চিকিৎসা লাগবে কিনা, যেটাকে আমরা বলি অ্যাডজুভেন্ট ট্রিটমেন্ট। সেটা কোলন ক্যান্সারের ক্ষেত্রে কেমোথেরাপি হবে, আর রেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে কেমোথেরাপি, রেডিওথেরাপি সবগুলো। কিছু কিছু ক্ষেত্রে আমাদের সার্জনরা যখন মনে করেন যে এটা হয়তো অপারেশন করা যাবে, তারপরেও যদি আমরা কিছু চিকিৎসা দিয়ে ওষুধটাকে আমরা একটু কমিয়ে দিই, ওনাদের জন্য সার্জারি করার সুবিধা হয়। তখন এগুলোকে আমরা বলি নিওঅ্যাডজুভেন্ট কেমোথেরাপি বলেন, রেডিওথেরাপি বলেন, কোলনের ক্ষেত্রে একরকম, রেক্টামের ক্ষেত্রে একরকম। আর কিছু সংখ্যক রোগী অনেক সময় তারা দুর্ভাগ্যবশত ক্যান্সারের যখন আমাদের কাছে আসেন তখন লিভারে ছড়িয়ে গেছে, অন্য জায়গায় ছড়িয়ে গেছে। এখন যেটা আমি আপনাকে বলছিলাম, এখন কিন্তু মলিকুলার প্রোফাইলিং এর কারণে ওই রোগীগুলোরও একটা বড় অংশকে সুস্থ করে ফেলা সম্ভব, যেটা একসময় আমরা চিন্তা করতাম না। করোনা যদি লিভারে একটা দুটো চাকা ছড়িয়ে দেয়, ফুসফুসে একটা দুটো চাকা ছড়িয়ে দেয়, সেগুলো সার্জারি করা সম্ভব। সেগুলোকে আমরা বলি SBRT বা রেডিয়েশন দিয়ে ম্যানেজ করা সম্ভব। ইভেন কি মলিকুলার প্রোফাইলিং করে ভালো ওষুধ দিয়ে এখন এই রোগীগুলোকে মানে অলমোস্ট আপনার ঠিক কিউর না হলেও একটা লম্বা সময় তাকে ভালো রাখা সম্ভব। মানে আমরা যেটা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা আমি মনে করি ওই পর্যায়ে এখন পৌঁছেছে।
স্যার, আপনি একটি চমৎকার কথা বলেছেন যে আপনি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের চিকিৎসা এখন আধুনিক পর্যায় পর্যন্ত চলে গেছে। অনেকেরই ধারণা বা অনেকেই আসলে পশ্চাত্য দেশগুলোতে চিকিৎসা করাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। একটু বাংলাদেশের প্রেক্ষাপটে আধুনিক চিকিৎসা বা বর্তমানে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে কতটুকু অগ্রগতি হয়েছে এটি সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানবো।
আপনাকে ধন্যবাদ। এই প্রসঙ্গে আমি আমাদের দেশের যে ওষুধ কোম্পানিগুলোকে আমি অত্যন্ত মানে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাতে চাই, বিশেষ করে বিকন ফার্মাসিউটিক্যাল। তারা অত্যন্ত ঝুঁকি নিয়ে অনেক বছর আগে থেকে বিশ্বমানের ওষুধগুলো, এমনকি যে ওষুধ হয়তো এই আমেরিকাতে 6 মাস আগে এসেছে, অনেকগুলো দেশ আনতে সাহস করে না, ওই ওষুধগুলোকে তারা যেভাবে হোক আমরা বলি বায়োইকুইভ্যালেন্ট হিসেবে তারা বাংলাদেশে নিয়ে আসতে পেরেছে। এই কারণে শুধু কোলন ক্যান্সার না, এমনি নর্মাল অনেকগুলো ক্যান্সারের চিকিৎসাটা আমাদের জন্য সহজ হয়ে গেছে। যে ওষুধটা একসময় বাইরে থেকে হয়তো 2 লাখ টাকা দিয়ে কিনে আনতে হতো, ওই ওষুধটা বাংলাদেশে আপনি 40, 50, 60 হাজার টাকা দিয়ে খরচ করতে। যেমন এখন ইমিউনোথেরাপি, এই যে কোলন ক্যান্সারের অনেকগুলো রোগী আমরা ইমিউনোথেরাপি দিই, টার্গেটেড থেরাপি, অ্যান্টিবডিগুলো দিই, এই যে আপনার ওই যে আপনার বলি আমরা সেটুক্সিমাব, এই ধরনের ওষুধগুলো এখন কিন্তু মানে মানে বাইরের বিশ্বে যেটা বাইরে 4 লাখ টাকা দামের ওষুধ, এখন আমাদের দেশের রোগীরা এখন 40-50 হাজার টাকা দিয়ে কিনতে পারছে। এই ওষুধগুলো তারা একসময় যে আমরা অক্সালিপ্লাটিন বলে একটা ড্রাগ আছে, কোলন ক্যান্সার বা সরি রেক্টাল ক্যান্সারের একটা মেইন ড্রাগ ক্যাপাসিটাবিন, এগুলো মানে চিন্তার বাইরে দাম ছিল। এই যে কোম্পানিগুলো এখন এত সহজ করে এনেছে যে আর অনেকগুলো কোম্পানি 8, 9, 10, 11, 12 হাজার ওষুধগুলো পাওয়া যাচ্ছে। সেখানে আমাদের রোগীরা অনেক বেশি এগুলো মানে কিনতে পারছেন, অ্যাফোর্ড করতে পারছেন। সে কারণে আমি মনে করি যে এই চিকিৎসা ব্যবস্থার মধ্যে আর অন্যদিক দিয়ে আমাদের যে পরীক্ষা করার মানে প্যাথোলজি পরীক্ষা, হিস্টোপ্যাথোলজি পরীক্ষা, তারপর হচ্ছে মলিকুলার প্রোফাইলিং করার সক্ষমতা আল্লাহর রহমতে আমি মনে করি এখন বিশ্বমানের পৌঁছে গিয়েছে। আমাদের অত্যন্ত উচ্চমানের সার্জন আমাদের দেশে তৈরি হয়েছে। রেডিয়েশন মানে ফ্যাসিলিটিসগুলো অত্যন্ত উচ্চমানের হয়েছে। প্যাট সিটির মতো পরীক্ষা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল হয়েছে। সেই জন্য আমি মনে করি যে আমরা আন্তর্জাতিক বিশ্ব থেকে আমরা খুব একটা কোনো অংশ বেশি পিছিয়ে আছি, এটা বলার সুযোগ আমাদের আর নেই।
স্যার, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি গুরুত্বপূর্ণ এই বিষয়টিতে আমাদেরকে আপনার অভিজ্ঞতা বলার জন্য। স্যার, আমি একটু জানবো আপনার কাছ থেকে, আপনি বলছিলেন যে প্রাথমিক পর্যায়ে যদি কোনো রোগী আপনাদের কাছে এসে থাকেন সেক্ষেত্রে আপনাদের চিকিৎসা থাকে যে অপারেশন করা বা রোগীটিকে অপারেশন করা যায় কিনা সুস্থ করার ক্ষেত্রে। অনেকেই এই বিষয়টিকে সহজভাবে গ্রহণ করতে পারেন না, অপারেশন বিষয়টিকে ভয় পায় এবং পরবর্তী যে ফলো আপ এর গুরুত্বটা রয়েছে এটিও অনেকে হয়তো বুঝতে পারেন না। সেক্ষেত্রে আসলে আপনাদের প্রসেস বা আপনাদের প্রক্রিয়াটা কি হয়ে থাকে একটু জানবো আপনার কাছ থেকে।
আপনি যেটা বলছেন সেটা হচ্ছে মানে চিকিৎসার একটা ফলো আপ। একবার যদি কারো কোলন ক্যান্সার, রেক্টাল ক্যান্সার হয়ে থাকে, এর সে নিজে ওই ক্যান্সারের কারণে তারা ওই ক্যান্সারটা আবার হওয়ার একটা ঝুঁকি থাকে।
কোলন রেক্টাল ক্যান্সারের যেটা ঝামেলা হচ্ছে, ধরুন একটা যদি ক্যান্সারের একটা কোষ তৈরি হয়, ওখান থেকে আপনার পূর্ণাঙ্গ একটা ক্যান্সারের অনেক সময় 8-10 বছর লেগে যায়। সে কারণে একটা প্রশ্ন স্ক্রিনিং। তাহলে আমরা যদি যে এই ধরনের যারা রিস্ক গ্রুপ বা এদেরকে আমরা স্ক্রিনিং করতে পারি, অসুখটা অনেক সময় ক্লিনিক্যালি প্রলিফারেট করে রেখে আমরা ধরে ফেলতে পারি। সেজন্য বাইরের দেশে ওরা 50 বছর বয়স থেকে রেগুলার সব রোগীর স্ক্রিনিং করছেন, মূলত একটা কোলোনোস্কোপি করেন, এটা ভালো থাকলে 8-10 বছর পর আগে করেন, আর ঝুঁকি থাকলে মাঝখানে অনেকগুলো স্থূল পরীক্ষা এগুলো তারা করেন। আমাদের দেশেও আমাদের যেহেতু আমরা আমাদের মানে অর্থনৈতিক সীমাবদ্ধ রয়েছে, আমরা সব মানুষকে এরকম রেজিস্ট্রি করে যে ইয়ের স্ট্রাকচার স্ক্রিনিং এর আওতায় আনবো তা আমরা পারবো না। যাদের কোলন ক্যান্সার, রেক্টাল ক্যান্সার হচ্ছে তারা কিন্তু রেগুলার অ্যাটলিস্ট 5-7 বছর তারা অত্যন্ত চেকআপে থাকতে হবে তাদেরকে, বা কোলোনোস্কোপি থেকে বাকি পরীক্ষা করে ওষুধ যেন আর ফেরত না আসতে পারে। তারপর হচ্ছে আপনার ওই ঝুঁকিপূর্ণ রোগী যারা, যেটা বললেন যে কারো যদি পরিবারের কারো ক্যান্সার থেকে থাকে, তার ফার্স্ট রিলেটিভরা তারা আগে ভাগে এই ধরনের মানে একটা স্ক্রিনিং এর বা পরীক্ষা নিরীক্ষার আওতায় থাকবেন। কারণ আপনি যখনই পরীক্ষা নিরীক্ষার আওতায় থাকবেন, অসুখটা মানে বাড়ার আগে আপনি ধরে ফেলতে পারবেন। ধরে ফেললে আপনার চিকিৎসাটা খুব অল্প, প্রায় ক্ষেত্রে শুধু অপারেশন করলে হয়তো আর কিছু লাগে না।
স্যার, অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। স্যার, আমরা অনেক সময় সচেতনতার অভাবেই হোক কিংবা জ্ঞান কম থাকার জন্যই হোক, দেখা যায় বিভিন্ন সময় অপচিকিৎসার শিকার হই এবং সেক্ষেত্রে রোগীরা দেখা যায় বিভিন্ন খারাপ পরিস্থিতিতে পড়েন, বিশেষ করে এই ধরনের ক্যান্সারের ক্ষেত্রে। এর ক্ষতিকর প্রভাবগুলো সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাইবো।
আপনাকে ধন্যবাদ, এটা অত্যন্ত ভালো জিনিস বলেছেন। বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে যেসব রোগীরা থাকে তারা কয় কি প্রায় সময় ওই যে একটা হচ্ছে ক্যান্সার যে হয়েছে এটা মানতে রাজি হন না, এটা হচ্ছে ডিনায়াল। তারপর মনে করুন যে এই অপারেশন করবো, ওই যে আপনি যেটা একটু আগে বলছিলেন ভয় পায়, কেমোথেরাপি দিলে আমার চুল চলে যাবে, নানা রকম বিভিন্ন ভয় থেকে তারা করে কি ওই যে হার্বাল প্রোডাক্ট। তারপর হচ্ছে আমাদের দেশে যেটা হচ্ছে কি আপনার খুব বিভিন্ন বিজ্ঞাপন দেখা যাচ্ছে, আমি একজন স্বপ্নের ওষুধ পেয়ে ভালো হয়ে গেছে, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে তারা 1 লাখ রোগী ভালো হয়ে গেছে, বা তাবিজ পরা পেয়ে ভালো হয়ে গেছে।
জি।
ওগুলো খেতে খেতে হয় কি যে ওষুধটা ওনার নর্মাল অপারেশন করে ভালো হয়ে যেত, উনি ওগুলো খেতে দেরি করতে, যেহেতু কোলোরেক্টাল ক্যান্সার আস্তে আস্তে আগায় সে বুঝতেও পারে না, তা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে হচ্ছে আমাদের কাছে যখন আসে তখন তার ভালো হওয়ার সম্ভাবনা আর থাকে না, তখন শুধুমাত্র তাকে শান্তি দেওয়ার চেষ্টা করাটা। কাজে এই ধরনের মানে এই অপচিকিৎসা থেকে আমাদের সবাইকে অত্যন্ত সচেতন থাকা উচিত। বিশেষ করে এইসব রোগী যেসব বাসায় এইসব রোগী আছে তাদের ছেলে মেয়েরা সবাই তো এখন কম বেশি লেখাপড়া আছেন, তারাও যেন একটু শক্ত অবস্থান নেন যে না আমি একটা মানে রেজিস্টার্ড ফিজিশিয়ান ছাড়া কারো কাছে আমি চিকিৎসা নেব না, তাহলে কিন্তু মানে অনেকাংশে সহজ হয়ে যাবে চিকিৎসা।
স্যার, আপনি তো এই পেশায় দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন এবং এই বিষয়টিতেই আপনি চিকিৎসা প্রদান করে আসছেন। সেক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপটে এই কোলোরেক্টাল ক্যান্সার জনিত রোগীদের যে সফলতার হার সেটি আসলে কতটুকু দেখতে পাচ্ছেন?
আমি আগেই বলেছি, আমি অত্যন্ত আশাবাদী মানুষ। আমাদের যে মানে ডাটা আমাদের হাতে যখন আছে, যেগুলো ইভেন কি স্টেজ 4 কোলন ক্যান্সার রোগীগুলো কিন্তু এখন আমাদের হাতে আল্লাহর রহমতে 3, 4, 5, 7 বছর তারা আরাম করে কিন্তু একটা মিনিংফুল লাইফ নিয়ে বেঁচে আছেন। আর আপনার স্টেজ 3 পর্যন্ত কোলোরেক্টাল ক্যান্সারের প্রায় রোগী এখন অত্যন্ত ভালো আছেন, কিন্তু শর্ত যেটা হচ্ছে তারা যদি অবহেলা না করেন, যদি সঠিক সময় চিকিৎসাকে চলে আসতে পারেন। আর আমি আবার বলছি, আমাদের ভয় হচ্ছে ইয়াং জেনারেশনকে নিয়ে, কারণ আমরা যেটা দেখতেছি কি ইয়াং রোগীগুলো যখন আসে তাদের অসুখগুলো ইউজুয়ালি অ্যাডভান্স থাকে, কারণ তারা এই প্রবলেমগুলো তারা গুরুত্ব দিতে চায় না। আমার কি সে কারণে আপনার বেশি করে সচেতন সব গ্রুপে লাগবে, কিন্তু আমি এখনো মনে করি যে আমার ব্যক্তিগত অবস্থান থেকে মানে আমার ইয়াং জেনারেশন যেন এই ব্যাপারগুলো একটু অবহেলা না করে।
স্যার, অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি। যাওয়ার বেলায় আজকে যে সকল দর্শকরা আমাদেরকে দেখছেন তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আপনাকে ধন্যবাদ, আপনাকে এবং এটিএন কর্তৃপক্ষকে ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য, বিকন কর্তৃপক্ষকে ধন্যবাদ। আমাদের দেশের মানুষের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা গত প্রায় 15-20 বছর আমি যা দেখেছি, আমাদের ক্যান্সার চিকিৎসা করার যে সক্ষমতা ইনশাল্লাহ আমরা সরকারের বেসরকারি সবগুলো মিলে অত্যন্ত একটা মানে ভালো জায়গায় এসে পৌঁছতে পেরেছি। অনেক মানুষ দেখা যাচ্ছে তারা বাইরের দিকে যাওয়ার চেষ্টা করে, তারা যে জিনিসটা বুঝতে চান না যে ক্যান্সার একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা, আপনি যে 1-2 সপ্তাহ থেকে চলে তা হচ্ছে না। দীর্ঘমেয়াদী চিকিৎসাটা আপনি ওই জায়গায় আপনার করা উচিত যেখানে আপনাকে তারা একটা লম্বা সময় ধরে আপনাকে সে একটা কাভারেজের মধ্যে রাখতে হবে। প্রায় রোগীগুলো বাইরে যাচ্ছেন, ওরা চিকিৎসা নিয়ে চলে আসছেন, তারপর দেখা যাচ্ছে ওখানে আপনার এক ধরনের কমিউনিকেশন গ্যাপ থাকে, ল্যাঙ্গুয়েজের গ্যাপ থাকে, বা ওনাকে হয়তো ফলো আপ করার জন্য বলেছেন বা রেগুলার চেক আপের জন্য বলেছেন, উনি বুঝতে পারছেন না, ভালো হয়ে গেছে মনে, তারপর 1-1.5 বছর ওষুধটা বেড়ে যাচ্ছে।
স্যার, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন এবং আপনার গুরুত্বপূর্ণ পরামর্শগুলো আমাদের দর্শকদের।
কোভিডের সময় আমরা দেখিয়েছি যে আমাদের পক্ষে সেটা সম্ভব। এই যে এখনো যদি দেখেন আমাদের অনেকগুলো রোগী কিন্তু এখনো কিন্তু অনেক রোগী কিন্তু হয়তো ওইভাবে বাইরে বাইরে যেতে পারছে না। আমি মনে করি আপনাদের উচিত হবে দেশের চিকিৎসার উপর আস্থা রাখেন, আপনি আপনাদের সাথে আমরা ওদেরও চেষ্টা থাকবে আমরা যেন আরো বেশি উন্নতি করতে পারি, আমাদের যেখানে যেখানে ল্যাকিং আছে সেগুলো যেন আমরা কারেকশন করতে পারি।
স্যার, অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনার পরামর্শগুলোর জন্য এবং আশা করছি আজকের আপনার পরামর্শগুলো আমাদের দর্শকদের কাজে লাগবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, ATN বাংলার পর্দায় বিশেষ অনুষ্ঠান কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস উপলক্ষে ক্যান্সার জয় এতক্ষণ ধরে কথা বলছিলেন ডক্টর আলী আসগর চৌধুরী স্যার। স্যারের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরামর্শগুলো আশা করছি আপনাদের কাজে লাগবে। দর্শক, এই ধারাবাহিক আয়োজনটিতে আপনারা পরবর্তী অনুষ্ঠানগুলোতে আমাদের পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্থ কামনা করছি। ভালো থাকবেন। বিদায় নিচ্ছি এখানেই।